দর্শক দেশি পেঁয়াজের পাইকার দর্শক পাবনা আতাইকুলা পেঁয়াজের পাইকার দর্শক গতটা থেকে আবারও সীমিত পরিবর্তন হয়েছে দেশি পেঁয়াজের দাম। দর্শক গতটা থেকে একটু আমদানি কম থাকায় দেশি পেঁয়াজের প্রতিমন বেড়েছে 100 থেকে 200 টাকা পর্যন্ত। তবে দর্শক এটা প্রায় শেষ মুহূর্তে হাট, সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে দর্শক, এখন কি দামে বেচা কিনা চলছে জানিয়ে দেবো। চাষিভাইদের সাথে কথা হলে দর্শক সঙ্গেই থাকুন। দর্শক সেই সাথে প্রতিদিনকার বাজার আপনি জানতে অবশ্যই আমাদের OTV24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
তুলি লাভ নাই, বীজ ভালো নয়।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
তো আজকে হাটে কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
আনছি 45 কেজি।
45 কেজি। দেশি পেঁয়াজ তো তাই না? হ্যাঁ দেশি পেঁয়াজ, তাই পরে দেশি পেঁয়াজ। তো এখন পর্যন্ত ব্যাপারী কত দাম বললো?
3900।
3900। তো এখন বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত?
কত? 4200, 4300।
4200। এখন বাজারের অবস্থা দেখে বেচা কিনা।
4200।
আর কাকা কয় মণ পেঁয়াজ আনছেন?
এক মণ পিস দিয়েছি।
এক মণ।
এক।
এগুলো কি দেশি পেঁয়াজ নাকি?
হ্যাঁ, দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ। হ্যাঁ দেশি পেঁয়াজ একটু কালো হয়ে গেছে, বাট এখন পর্যন্ত কত দাম বললো ব্যাপারী?
নষ্ট হয়ে যাচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ টাঙায় নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ তো ব্যাপারী এখন পর্যন্ত কত দাম বলছে?
39, 40, 41-এর বেশি বলে না।
ও মানে বাজারটাই এমন রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
তা আপনি চাচ্ছেন কত এখন?
চাচ্ছি 4300।
4300। বা বাজার অবস্থা দেখে এখন আছে কিনা।
জি।
এখন পর্যন্ত কত বললো?
3900।
3900। দেশি পেঁয়াজ তো কাকা তাই না? দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ
হ্যাঁ তাই দেশি পেঁয়াজ। তারপরে চাচ্ছেন কত?
4200।
কত?
4200।
4200। বা বাজার অবস্থা দেখে এখন দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ।
না? ভাইজান পেঁয়াজের দাম বলছে নাকি?
হ্যাঁ,
এখন পর্যন্ত কত বললো?
4000।
4000। সর্বোচ্চ 4000 বলছে। আর ভাইজান দেশি পেঁয়াজ তো তাই না? হ্যাঁ কোয়ালিটি খুব ভালো আছে। তো কয় মণ আনছেন?
50 কেজি।
50 কেজি। তো এখন বাজার অবস্থা দেখে আপনি দাম যাচ্ছেন কত বা দিচ্ছেন কত হলে?
4200।
4200। 4200 কয় কত হয়?
দর্শক, পরিবর্তন দেশি পেঁয়াজের দাম গতটা থেকে দেশি পেঁয়াজের প্রতিমানে কিছুটা বেড়েছে এবং এখন পর্যন্ত যেটা সর্বোচ্চ বাজার রয়েছে 41, 4200 কিছু মাথা রয়েছে এবং যেটা নিম্ন কোয়ালিটি সে কিন্তু 38, 39, 4000 পর্যন্ত বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ছিল এখনকার পেঁয়াজের সর্বশেষ বাজার আপডেট। দর্শক, দৈনিক বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের OTV 24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন।